ধন্যবাদ দিয়ে শুরু করছি যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, আমার পেজটিকে সাবস্ক্রাইব করেছেন, সকলকে ভালোবাসা, শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আমি রয়েছি মাঠে, শীতকালীন সবজির মাঠ। এই মাঠে সকল শীতকালীন সবজি আছে। কোথাও আলু চাষ করছে, কোথাও আপনার রয়েছে সিম। আপনার এই জমিটি হচ্ছে শশা। কৃষক কত পরম যত্নে, কত মমতা দিয়ে পুরো শশার গাছটিকে, শশার জমিটিকে ঢেকে রেখেছেন, যাতে করে তার এই শশার জমি ভালো থাকে, যেন কোনো আঘাত শশা জমিতে না আসে। বিশেষ করে পাখি শশা নষ্ট করার কারণে এই অভিনব পদ্ধতি। এই পদ্ধতিটি একসময় বেগুনে বেশি ব্যবহৃত হতো। আমি চিচিঙ্গায় ব্যবহার করতে দেখেছি, আমি ড্রাগনের বাগানেও ব্যবহার করতে দেখেছি, কিন্তু শশার বাগানে বা শশার জমিতে যে এভাবে ঢেকে রাখা হয়, এটি আমি আজ প্রথম দেখলাম। হয়তো আপনারা কোথাও দেখেছেন, আমার চোখে কখনো পড়েনি, আজকেই প্রথম দেখলাম। দর্শকবৃন্দ, কৃষক যেমন চেষ্টা করে ফসলটিকে পরম যত্নে আগলে রাখতে, যেন ভালো দাম পায়, আমিও আসলে চেষ্টা করে যাচ্ছি ভিডিও সবসময় আপলোড দেওয়ার জন্য, যেন আপনারা দেখেন, সাবস্ক্রাইব করেন, ফলো করেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা যেন লাইক করেন। এটি হচ্ছে আমারও একটু নিরলস চেষ্টা। সেই চেষ্টায় আমি মাঠের পর মাঠ ছুটে চলছি আপনাদেরকে মাঠের সবসময় আপডেট দেওয়ার জন্য। আপনারা দেখছেন এটি হচ্ছে সিমের জমি। হয়তো ভিডিওগুলো সবসময় ভালোভাবে করতে পারি না বা ভালো হয় না, তবে আমি চেষ্টা করে যাচ্ছি। আশা করছি এক সময় আমি সফল হব। দর্শকবৃন্দ, আপনারা দেখছেন যে শশার জমি, এই চিত্র। শশা কিন্তু এখন বাজারে মোটামুটি একটু ভালো দাম রয়েছে, প্রায় 2000 টাকা মনের কাছাকাছি। এই মৌসুমে কিন্তু সকল সবজিরই ভালো দাম পেয়েছে কৃষক। কৃষি আসলে এখন আধুনিকায়ন হচ্ছে, অনেক শিক্ষিত যুবক কৃষিতে আসছেন, কৃষকরা অনেক সচেতন হচ্ছেন। আপনারা জানলে আশ্চর্য হবেন যে এই জমিগুলো বৎসরের জন্য লিজ নেওয়া হয় 50,000 টাকা। এবার শুনলাম যে তার পরিমাণ আরো বেড়ে গেছে বা বেড়ে যেতে পারে, কারণ এই জমিগুলোতে কৃষক চারবার ফসল চাষাবাদ করেন। বিশেষ করে ধান করেন তারা একবার, বা ধান কেউ করেন না, আর সবজি করেন চারবার। এই যে মাচাগুলো দেখছেন, এই মাচাগুলোতে একসময় করল্লা ছিল, তারপরে এখানে চাষ করা হয়েছে শসা, সিম। দর্শকবৃন্দ, সবাই ভালো থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। তো যাওয়ার আগে একটি কথা বলে যাই, এই ভিডিও করা কিন্তু আমার পেশা না, আমার নেশা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।